আজকে আমি আপনাদের সঙ্গে কুমড়ো শাকের একটি রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি কুমড়ো শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাছ নিয়ে নিয়েছি। আর লাগছে আমার শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন। ঢাকাটা খুলে নেব। এখন শাক আর মাছগুলো একটু নাড়িয়ে দেব। আবারও কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। পানিটা শুকানো পর্যন্ত এটা একটু নাড়িয়ে নেব। এখন এটা নামিয়ে নেব। আমি চুলোয় আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেব। শুকনো মরিচগুলো দিয়ে ভেজে নেব। শুকনো মরিচগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। শুকনো মরিচগুলো ডলে নিচ্ছি। এখন মাছগুলো আমি কাটা ছাড়িয়ে নেব। মাছগুলো সব ভালোভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন মাছগুলো বেটে নেব। মাছটা বেটে নিয়েছি, এখন আমি এটা উঠিয়ে নেব। শাকগুলো বেটে নেব। শাকটা বেটে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কাঁচামরিচ আর পেঁয়াজ রসুনটা এখন বেটে নেব।
কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি, এখন এগুলো উঠিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এভাবে যদি না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।